হ্যাঁ, বলো। হ্যাঁ বাবু, বলো। এই তো জাম খাইতেছি 81 গাছের সামনে। আচ্ছা, তুমি লাইনে থাকো তো, আমি ওয়াশরুম ধরছে আমার অর্জেন্ট, ওয়াশরুমটা করে আসি। হ্যাঁ, লাইনে থাকো, লাইনে থাকো। হ্যাঁ বাবু, এই তো, এই তো, দাঁড়াও, দাঁড়াও। শান্তি রে বাবু, শান্তি, শান্তি, পুরাই শান্তি, আগুন।
The next day.
বাবু, ভাত খাইছো? আরে না, আমি এখন খাবো না, কালকে খেয়েছিলাম, অনেক পেটে ব্যথা ধরছে, এখন খাবো না। তো দাঁড়াও, আমার আবার ওয়াশরুম ধরতেছে, দাঁড়াও, দাঁড়াও, লাইনে থাকো। এই তো, এই তো, এই তো, এই তো, দাঁড়াও, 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 দাঁড়াও না তুমি।